নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের নিয়ে যাব গ্যাংটকে দুটো সাইট সিন, দুটো temple, গণেশ টক এবং হনুমান টক। আমরা প্রথমে চলেছি হনুমান টকে। দেখুন, এই যে আমরা প্রায় চলে এসেছি হনুমান টক temple এ। এটি একটি হিন্দু মন্দির, ভারতের sikkim রাজ্যের রাজধানী গ্যাংটকের ওপরের অংশে অবস্থিত। Gangtok শহর থেকে প্রায় তেরো থেকে পনেরো কিলোমিটার দূরে। এই মন্দিরটি ভগবান হনুমানকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এবং ভারতীয় সেনাবাহিনী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়েছে। অপূর্ব সুন্দর মন্দিরটি দেখতে। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, আর যেখানে হনুমান আছে সেখানেই রাম আছে। কথায় আছে যেখানেই হনুমান সেখানেই রাম ভক্ত হনুমানেরও মন্দির আছে। তা এখানে পাহাড়ের ওপরে দুটো সাইডে দুটো মন্দির, একদিকে রামের মন্দির আর একদিকে হনুমানের মন্দির। তা আমরা প্রথমে এখানে জানতাম না যে ক্যামেরা করা বারণ। আমরা প্রথমে রাম মন্দিরে ঢুকি এবং সেখানে একটু ভিডিও করে নিই, কিন্তু পরে আমরা যখন লেখা দেখেছি তখন আর ভিডিও করিনি। তা এই যে তোমাদের আমরা আমি ভগবান রামকে দর্শন করালাম, তোমরা সবাই বলো জয় শ্রীরাম। আর কালকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তাই আজকে আমরা ভগবান রামের দর্শন পেলাম, সেটা আরও ভালো লাগলো। এখানে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, জয় শ্রী রাধাকৃষ্ণ। এবার আমরা আস্তে আস্তে হনুমান মন্দিরের দিকে এগিয়ে যাব। এই যে দেখুন, একটু দূর থেকে ভিডিও করেছি, ভেতরে যেহেতু মানে ক্যামেরা করা বারণ, তাই আমরা সেভাবে ক্যামেরা করতে পারিনি। আমরা পরে এই লেখাটা দেখেছি, তারপরে সত্যি আর করিনি। এখানে থেকে আমরা আস্তে আস্তে এবার নিচের দিকে চলে যাচ্ছি। এখানে রামের জীবনে যা যা ঘটেছে ছোট থেকে একদম মানে বড় পর্যন্ত সব এখানে মূর্তি করে করা রয়েছে। এগুলো সামনে থেকে দেখতে আরও ভীষণ সুন্দর লাগে। দেখুন, রাম রাবণের যুদ্ধ সব কিছু এখানে বেশ সুন্দর করে করা হয়েছে। আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা ভারতীয় সেনাবাহিনীর লোকজনরাই মানে এখানে রান্নাবান্না করে এবং খাবার খুব সুস্বাদু এবং রিজনেবল প্রাইসে এখানে খাওয়া যায়। তোমরা আসলে কিন্তু এখানে খেতেও পারো। আর এখানে খুব সুন্দর মতিচুর লাড্ডুও পাওয়া যায়, বাড়িতে প্রসাদ হিসাবে নিয়ে আসতে পারো। এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি গণেশ টকে।
দেখো আমরা চলে এসেছি গণেশ টক temple এ। টক কথার অর্থ হচ্ছে এখানে স্থানীয় ভাষায় হচ্ছে মন্দির, আর গণেশ টক মানে গণেশের মন্দির। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, বেশ খানিকটা সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠছি। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর দেখা যায়। এই গণেশ টক temple টি Gangtok শহর থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত। আর বেশ জাঁকজমকপূর্ণ এই মানে মন্দিরটি। এই মন্দিরটি উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই একটা হিন্দু মন্দির। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার কিন্তু খুব মনোরমভাবে দেখা যায়, খুব সুন্দরভাবে দেখা যায়। তা আমরা মন্দিরটা আস্তে আস্তে ঘুরছি। দেখুন এখানে কি সুন্দর ভিউজ, এত সুন্দর মনোরম পরিবেশ, মানে ভীষণই ভালো লাগছিল। আর কিভাবে যে এখানে সারাদিন কেটে যাবে সেটা কিন্তু বোঝাই যায় না। এখানে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থাও আছে, এখানে আপনারা পুজো দিতে পারেন। পুজোর ডালা এখানে কিনতে পাওয়া যায়। এখানে প্রত্যেক মাসের গণেশ চতুর্থীর দিন এখানে যজ্ঞ করা হয়। দেখুন এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি। এখানেও কিন্তু ভিডিও করা বারণ, তবে আমরা অল্প কিছু ভিডিও করেছিলাম, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। জয় শ্রী গণেশ। বাবার অপরূপ দৃশ্য। এবার আমরা একটু মন্দিরের সাইডের দিকে চলে গেলাম। এখানে একটা গাছ আছে, এই গাছে সবাই যার যার যেরকম মানত সে সেইভাবে এগুলোকে, এই পতাকাগুলোকে বেঁধে দেয়। আর মন্দিরটি কিন্তু ভীষণই কালারফুল ছিল। আর এখানে কিন্তু ভোলা বাবাও আছে। চলো এবার ভোলে বাবার দর্শন করিয়ে দিই তোমাদের। জয় ভোলে বাবার জয়।
তো আমরা সবাই ভোলে বাবাকে জল দিয়েছিলাম, এখানে জল ছিল পাশে। পাহাড়ের অপরূপ সৌন্দর্য ও তার সঙ্গে আমাদের হিন্দুদের দেবদেবীদের দর্শন সত্যি মনোরম একটা পরিবেশ এবং মনকে কিন্তু অনেক মানে আনন্দিত করে তোলে। আমরা সবাই এখানে জল দিয়েছিলাম। জল দিয়ে আস্তে আস্তে আমরা সবার যার যার মনের যে কামনা ছিল সেটা আমরা ভোলে বাবাকে জানিয়েছি। তোমরাও আজকে আমার ভিডিওর মাধ্যমে জানাতে পারো। আজ আমি এখানেই আমার ভিডিওটা শেষ করব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে জানিও কিন্তু মন্দির দুটো তোমাদের কেমন লাগলো, আর তোমরাও কিন্তু এখানে ঘুরে যেতে পারো, তবে ভীষণই ভালো লাগবে। আর এই পাহাড়ের পরিবেশের সঙ্গে দু মন্দিরের ভগবানের দর্শন কিন্তু একটা উপরি পাওনা। আজ তবে আসি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you আমার সাথে থাকার জন্য।